বয়সের ভারে কাবু, তবুও বহুরূপী পেশাকেই আগলে রেখেছেন তারকেশ্বরের বাপি ঘোষ। যে কৃষ্ণ সেই কালী, যার এক অঙ্গে বহুরূপ সেই বহুরূপী। নানান পৌরাণিক চরিত্রকে মুখে গায়ে রং মেখে ফুটিয়ে তোলেন বহুরূপীরা। কখনো শিব, কখনো কালী, কখনো হনুমান এরা সাজেন। গণেশ, লক্ষ্মী কিংবা সরস্বতীর কদরও কম নয়। নানারূপ ধারণ করে পাড়ায় পাড়ায় ঘুরে দর্শকদের নজর কাড়তেন বহুরূপীরা। এখন শহরে বহুরূপীদের আনাগোনা চোখে পড়ে না। তবে বাংলার এই বহুরূপীরা প্রাচীন লোকশিল্পকে বাঁচিয়ে রাখলেও এরা শিল্পীর মর্যাদা পাননি। ফলত এই শিল্প আজ হারাতে বসেছে। কেউ বয়সের ভারে জীর্ণ, আবার কেউ অভাব অনটনে জর্জরিত। তথাপি তারা প্রাচীন এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সংগ্রাম জারি রেখেছেন। সোমবার চৈত্রের প্রখর রোদে মাঝবয়সী এক বহুরূপীর দেখা মিলল শহরতলির শ্যামনগরের ফিডার রোডে, যিনি হুগলি জেলার তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার এলাকার বাসিন্দা বাপি ঘোষ। শিবের বেশে থাকা বয়সের ভারে জীর্ণ সেই বহুরূপী ফিডার রোডের দুধারে দোকানে দোকানে ঢু মারছেন। রাস্তার মোড়ে লোকজন দেখলে দাঁড়িয়েও পড়ছেন। মানুষজন খুশি হয়ে তাকে বকশিসও দিচ্ছেন। তাতেই খুশি বহুরূপী বাপি ঘোষ। পুরনো সেই পেশাকে আগলে রাখতে তিনি এখনও লড়াই জারি রেখেছেন। ক্ষুদ্র প্রতিক্রিয়ায় বহুরূপী বাপি ঘোষ জানান, বহু বছর ধরেই তিনি এই লোকশিল্পের সঙ্গে যুক্ত। শহরাঞ্চলে পাড়ায় পাড়ায় ঘুরে যা দু পয়সা রোজগার হয় তাতেই কোনো রকমে পরিবার নিয়ে তার সংসার চলছে। যদিও সংসারের হাল সামলাতে আলুর আড়তেও তাকে শ্রমিকের কাজ করতে হচ্ছে। তিনি জানান, সকাল হতেই তিনি নিজেই সংসেজে বেরিয়ে পড়েন আর সূর্য ডুবতেই তিনি বাড়ি ফিরে আসেন। অভাব অনটনকে সঙ্গী করে এইভাবেই দিনের পর দিন অতিবাহিত করছেন বহুরূপী শিল্পী বাপি ঘোষ।
নাম কি গো তোমার? নাম কি?
বাপি ঘোষ, tarkeshwar.
কোথায় থাকো? এটা কি সারা জীবন সারা বছর কি এই পেশা না অন্য পেশা আছে?
হ্যাঁ, পেশা সব রকম,
কি কি সাজো? কি কি সাজো? কি যেমন কি কি যেমন শিব,
কালী, কৃষ্ণ, রাম, মহাদেব, হনুমান, নিজে নিজে নিজের ইচ্ছা নিজে
হুম, কি সাজায় কি নিজে নিজে নাকি কোনো ইনকাম হয়? ভালো ইনকাম হয়? কীভাবে সংসার চলে এতে?
চলে কি না চলে কষ্ট করেই চলাতে হয়।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
সব পরিবার আছে।
আর অন্য সময় কি চাষবাস করো না কি করো?
আলু আড়তে লেবারে কাজ করি, আলু আড়তেই,
কোথায়? আলু আড়তে। আর বাকি সময়টা এইসব করো, বহুরূপী সাজো। তোমাকে লোকে কী বলে ডাকে পাড়ায় যখন যাও কী বলে ডাকে?
বহুরূপী,
ভরি বলে। নাম বাপি ঘোষ, বাড়ি?
tarkeshwar.